malda জেলার গাজোলে এই প্রথম আস্ত একতলা বাড়িকে অক্ষত অবস্থায় ৪ ফুট উঁচু করার প্রস্তুতি শুরু করলো গাজোলের বাসিন্দা সুশীল পাল। সেই প্রস্তুতি দেখতেই ভিড় জমিয়েছে এলাকাবাসী। তাদের একটাই প্রশ্ন, এ কি করে সম্ভব? নেটপাড়ায় দেখা এক ভিডিও থেকে অনুপ্রাণিত হয়ে নিজের আস্ত বাড়ি সরিয়ে নিয়ে যাওয়ার ভাবনা মাথায় আসে সুশীল পাল ও তার মেয়ের। বাড়ির মালিক জানিয়েছেন, অল্প বৃষ্টিতেই বাড়িতে জল ঢুকে যায়, এমনই সমস্যার মধ্যে দিন কাটাতে হচ্ছিল তাদের। নেট দুনিয়ায় বাড়ি অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার ভিডিও দেখে তারা ভাবে তাদের বাড়িটিকে উঁচু করবেন যাতে জল না ঢোকে। তিনি আরও জানিয়েছেন, এরপরেই তারা কন্ট্রাক্ট করেন রাজস্থানের মিস্ত্রির সঙ্গে। এরপর রাজস্থানের মিস্ত্রিরা এসে ১১০০ স্কোয়ার ফিটের বাড়িকে ১৫০টি জ্যাকের মাধ্যমে উঁচু করার কাজ শুরু করে দিয়েছেন। প্রতিদিন ৪ জন কর্মী কাজ করছেন। কিন্তু কীভাবে সরানো হচ্ছে আস্ত বাড়িটা? জানা গেছে, প্রথমে বাড়ির নিচে মাটি খুঁড়ে সেখানে জ্যাক বসানো হয়েছে, যেমন কোনো গাড়ি তোলার জন্য জ্যাক ব্যবহার করা হয়। প্রতিটি জ্যাক একসঙ্গে তোলা হবে। মাটি থেকে বাড়িটিকে ৪ ফুট ওপর পর্যন্ত তোলা হবে। একতলা পাকা বাড়ির মধ্যে রয়েছে দুটি বেডরুম, ড্রয়িং রুম, রান্নাঘর, শৌচালয়, ঠাকুরঘর ও সিঁড়ি রয়েছে। এই কর্মযজ্ঞ দেখতে উৎসাহীদের ভিড় পড়েছে। এমন কাজ এর আগে মালদার গাজোলে ঘটেনি, তাই সকলের মনেই প্রশ্ন, এটা কীভাবে সম্ভব?
कंपनी हरियाणा की है, जमुना नगर।
হুম।
और जैक के बदौलत से उठाया जा सकता है। 4 फीट इसका लिफ्टिंग होगा।
तो
इसमें 150 लगा है।
150।
हाँ, ये लगभग 15 दिन लगेगा, 15 से 20 दिन लगेगा।
तो 15 দিন।
আমরা মানে প্রত্যেক বছর বৃষ্টিতে যেহেতু জল উঠে যাচ্ছে বাড়িতে, সেই জন্যই আমরা বাড়িটা উঁচু করার সিদ্ধান্ত নিয়েছি। বাড়িটা জ্যাক দিয়ে উঁচু করা হচ্ছে। ওনারা ১৫০টার মতন জ্যাক নিয়ে এসেছেন, ওই সেটা দিয়েই উঁচু করছে। আমরা অনলাইনের মাধ্যমে ওনাদের সাথে যোগাযোগ করেছি।
তারপরে?
তারপরে ওনারা এসেছেন, সব দেখে গেছেন, তারপরে সব ডিসকাস করে আর কি ওনারা এসেছে।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।